কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে পৃথিবীর বুক থেকে উৎখাত করে দেওয়া যায়, কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। কিন্তু তারা একটু ভেবে দেখে নাই, একটু চিন্তা করে দেখে নাই, সত্যকে কখনো ঢেকে রাখা যায় না, সত্যকে কখনো আড়াল করে রাখা যায় না, ইসলামের আলোকে কখনো নিভে দেওয়া যায় না, ইসলামের এই অগ্রযাত্রাকে কখনো স্তব্ধ করে দেওয়া যায় না। চোদ্দ শত বছরের ইতিহাস সাক্ষী, হযরতে আমির হামজার লাশটাকে টুকরো টুকরো করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। ব্রিটিশ বিনাররা এদেশে এসে আশি হাজার আলেমদেরকে ফাঁসির কাস্টে দিয়েছে, ইসলাম শেষ হয়ে যায়নি। পাঁচে মে ঐতিহাসিক শাপলার চত্বরে লক্ষ লক্ষ তাওহীদি জনতাকে রাতের অন্ধকারে অতর্কিত হামলা শহীদ করে ফেলেছে, তবু ইসলাম শেষ হয়ে যায়নি। অ মুসলমান মনে রাখবে, যারা এই পৃথিবীর বুক থেকে ইসলামকে কতল করার চেষ্টা করে, যারা এই পৃথিবীর বুক থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করে, তারাই নমরুদ আর বুশের মতো পিতা পিতাকে ক্ষমতার মসনদ ছাড়তে বাধ্য হয়েছে। সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে সেই শত্রুদের ষড়যন্ত্রের জালকে ছিন্ন ভিন্ন করে ফেলতে হবে। তোমরা একাত্তরে রক্ত দিয়েছো, আবারও এসে শাপলার চত্বর তেরোতে রক্ত দিয়েছো, আবারও আঠারোতে এসে তোমরা রক্ত দিয়ে ইজতেমার মাঠকে ভিজিয়েছো, আবারও চব্বিশে এসে ছাত্র জনতা আন্দোলনে যে আবু সাইদ, যে সিফাত, আরো যতগুলো ছাত্র রক্ত দিয়েছে, সে বাংলার জমিনে রাজপথগুলো রক্তে ভিজিয়েছে। তাই মুসলমান, তোমাদেরকে আবারও একাত্তরের মতো জাগরিয়ে হতে হবে, তোমাদেরকে আবারও একাত্তরের মতো জাগ্রত হতে হবে। অবশেষে স্পষ্ট ভাষায় তাদেরকে জানিয়ে দিতে চাই, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, জীবন দিব, তবু ইসলামের শত্রুদেরকে শায়েস্তা করে ছাড়বো ইনশাআল্লাহ। الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: فليبلغ الشاهد منكم الغائب، أو كما قال عليه الصلاة والسلام. সকলে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে শুকরিয়া জানাই যে মহান মালিক আমাদেরকে সকল দুনিয়াবি কাজ থেকে ফারাক করে আল্লাহ তাআলার জান্নাতে এসে বসার কিছু কথা আলোচনা এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, সেই জন্য মন থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
তো আজকে মাহফিলের যে অনুষ্ঠান আয়োজন তা হলো আল্লাহ তাআলার একটি বরকতি মজলিস আয়োজন। তো আহমদিয়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও উম্মে হালিমা মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ মাহফিলের ব্যবস্থা। তো ওয়াজ মাহফিলের সম্মানিত সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথি ও আমার সামনে প্রাণপ্রিয় ইসলাম জনতে ইসলাম প্রিয় দিন দরদি দিন দরদি ভাইরা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। তো আমি আজকে আমার আলোচনাকে যেভাবে নির্ধারণ করে নিয়েছি তা হলো কোরআন ও হাদিসের আলোকে দাওয়াত ও তাবলীগ, উক্ত বিষয়ে আল্লাহ চাহিত কিছু আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের সম্মুখে যে আমি এখানে বসেছি সেখানে বসার যোগ্য আমি নই, তবুও আমি আপনাদের সম্মুখে বসেছি আমি যেন কিছু শিখতে পারি এবং আমার ভিতরে যাতে আমাদের মুসলমান হিসেবে ইমানের খুবই প্রয়োজন, আমাদের ইমানগুলোকে মজবুত করা খুবই প্রয়োজন। এক হাদিসে বর্ণিত আছে, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। যেরকম ভাবে আমাদের ছোট্ট বন্ধুরা কিছুক্ষণ আগেই এই হাদিসগুলো পাঠ করে গেছে। তো উক্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। আমরা প্রিয় উপস্থিতি, এই পৃথিবীর বুকে মানব জাতিকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ কিভাবে সুখে থাকতে পারে, প্রত্যেকটি মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, প্রত্যেকটি মানুষ কিভাবে সুন্দর জীবন যাপন করতে পারে এবং প্রত্যেকটি মানুষ কিভাবে সুখে সংসার গড়ে তুলতে পারে। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন, আর তারা প্রত্যেকেই মানুষের দ্বারা দিয়ে দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দিয়েছেন সেই শান্তির বাণী। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। অর্থাৎ প্রত্যেক নবী রাসূলরা এই দুনিয়াতে এসে মানুষের দ্বারা সেই এক কালিমার দাওয়াত দিয়েছেন, বলা হে লোক সকলরা, তোমরা এক আল্লাহকে মানো, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজারীকে ছেড়ে দাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। তো এরকম ভাবে দাওয়াত দিয়েছেন প্রত্যেক নবী, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আমাদের নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সেই এক কথার উপরে দাওয়াত দিয়েছেন।
তো এই দাওয়াতের কাজ করতে গিয়ে অনেক নবী রাসূলরা জুলুমের শিকার হয়েছেন। যেরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দ্বীনের দাওয়াত করতে গিয়ে, দাওয়াত দিতে গিয়ে আগুনে পুড়তে হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মানুষের কাছে করাতের আঘাতে বিখণ্ডিত হয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাম এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মাছের পেটে যাইতে হয়েছে। এমনকি আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এবং নিজের দুই দাঁতকে শহীদ করে দিয়েছেন। তো এরকম ভাবে সর্ব বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীদের যত কষ্ট এক পাল্লায় যদি রাখা হয়, আমাদের নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে আমাদের জন্য আমাদের জন্য আমার নবী, আপনার নবী সবচেয়ে বেশি কষ্ট করেছেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। তো এরকম ভাবে সকল নবী এসে দাওয়াত দিয়েছেন। আমি আপনাদেরকে আগে বলছি, আমি দাওয়াত ও তাবলীগের সম্পর্কে কিছু বলব। তো দাওয়াত ও তাবলীগ প্রেরণার বাতিঘর, বহু পথ হারা ব্যক্তি সঠিক পথ ফিরে পাওয়ার মাধ্যম। বিশ্ব নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আমানত উলামায়ে কেরামের একনিষ্ঠ অক্লান্ত পরিশ্রমের সার্থক ফসল বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজ এই অবস্থায় পৌঁছেছেন। পৃথিবীর এমন কোন প্রান্ত খুঁজে পাওয়া দুষ্কর যেখানে দাওয়াত ও তাবলীগ সম্পর্কে দাওয়াত ও তাবলীগের সাথীদের সুপাদত উন্নয়ন পৌঁছায়নি। তো এ সম্পর্কে ওয়ামান আহসানু কাওলান মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সে ব্যক্তির চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে আর নিজে সৎ কাজ করে আর বলে আমি মুসলমান। পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার উপর যা অবতীর্ণ হয়েছে, যা আপনার উপর নাযিল হয়েছে তা আপনি প্রচার করুন। আর যদি তা আপনি না করুন তাহলে জেনে রাখেন আল্লাহর বার্তা আপনি প্রচার করলেন না। তো অন্যতরে আল্লাহ তাআলা আবার সূরা আল ইমরান সূরা আল আল ইমরানের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল বের হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজের আদেশ দিবে, আর তারাই সফল কাম। আবার আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠ বানানোর কারণ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আর তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা ন্যায় কাজের আদেশ করো এবং অন্যায় কাজের নিষেধ করো, আর এক আল্লাহকে বিশ্বাস করো, এক আল্লাহর ইবাদত করো। বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হলো নসিহত। সাহাবীগণ বললেন, হে রাসূল, কার জন্য? এবং মুসলমানদের নেতৃবর্গদের জন্য এবং সাধারণ মুসলমানদের জন্য। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী থেকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের বায়াত গ্রহণ করলেন। এই জন্যই বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দপ্তরহীন কণ্ঠে ঘোষণা করেন, ফালইউবাল্লিগু শাহিদু মিনকুমুল গায়বা, অর্থাৎ উপস্থিত লোকেরা যেন এই দ্বীনের দাওয়াত অনুপস্থিত লোকদের কাছে পৌঁছে দেয়। এর দ্বারা সমস্ত উম্মতে মুহাম্মাদি এই দ্বীন প্রচারের ব্যাপারে দায়িত্বশীল হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দ্বীন সম্পর্কে যা জানে অন্যের কাছে তা পৌঁছে দেওয়ার নিজে দায়িত্বশীল হয়ে যায়। এরকম ভাবে এই পৃথিবীর বুকে এই দাওয়াত ও তাবলীগের কাজকে জারি রাখার জন্য গত শতাব্দীর উজ্জ্বল নক্ষত্র দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি চালু করেছেন এক মেহনত, যা আজ দাওয়াত ও তাবলীগ নামে পরিচিত।
এই দাওয়াত ও তাবলীগের অল্প দিনের মেহনতে পৃথিবীর হাজারো মানুষ খুঁজে পেয়েছে সেই সত্যের সন্ধান, হাজারো পরিবার খুঁজে পেয়েছে সেই শান্তির ঠিকানা। এমনকি সমাজের চোর, ডাকাত, চিটার, বাটপার, গুন্ডা, বদমাশ, লুচ্চা, লম্পট থেকে শুরু করে সমাজের সর্বনিকৃষ্ট মানুষগুলো পরিণত হয়ে যায় এক একজন ফেরেশতা সমতুল্য সোনার মানুষে। এই সম্পর্কে মহান আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। কিন্তু ইসলামের এই অগ্রযাত্রা সহ্য হয় সেই ইহুদি খ্রিস্টানদের, সহ্য হয় সেই পশ্চাত্যের দালালদের। তাই তারা আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছে। কিভাবে ইসলামের ওই এই অগ্রযাত্রাকে ঠেকিয়ে দেওয়া যায়, কিভাবে ইসলামের এই অগ্রযাত্রাকে স্তব্ধ করে দেওয়া যায়, কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে পৃথিবীর বুক থেকে উৎখাত করে দেওয়া যায়, কিভাবে এই দাওয়াত ও তাবলীগের কাজকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। কিন্তু তারা একটু ভেবে দেখে নাই, একটু চিন্তা করে দেখে নাই, সত্যকে কখনো ঢেকে রাখা যায় না, সত্যকে কখনো আড়াল করে রাখা যায় না, ইসলামের আলোকে কখনো নিভে দেওয়া যায় না, ইসলামের এই অগ্রযাত্রাকে কখনো স্তব্ধ করে দেওয়া যায় না। ও মুসলমান, ও মুসলমান, ইতিহাস খুলে দেখো, চোদ্দ শত বছর ইতিহাস সাক্ষী। হযরতে আমির হামজার লাশটাকে টুকরো টুকরো করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলেছে, ইসলাম শেষ হয়ে যায়নি। ব্রিটিশ বিনাররা এদেশে এসে আশি হাজার আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, ইসলাম শেষ হয়ে যায়নি। শুধু তাই নয়, শুধু তাই নয়, এদেশের বিগত ফ্যাসিস্টবাদ সরকার পাঁচই মে ঐতিহাসিক শাপলার চত্বরে লক্ষ লক্ষ তাওহীদি জনতাকে রাতের অন্ধকারে অতর্কিত হামলা শহীদ করে ফেলেছে, তবু ইসলাম শেষ হয়ে যায়নি। ও মুসলমান, মনে রাখবে, যারা এই পৃথিবীর বুক থেকে ইসলামকে কতল করার চেষ্টা করে, যারা এই পৃথিবীর বুক থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করে, তারাই নমরুদ আর বুশের মতো জুতা পিটা গিয়ে ক্ষমতার মসনদ ছাড়তে বাধ্য হয়েছে। ও মুসলমান, আজকে তাই তো আল্লাহ তাআলা এই কোরআনে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তাই মুসলমান, তোমাদের ঈমানগুলোকে জাগরিয়ে তুলতে হবে, তোমাদের ঈমানগুলোকে তরতাজা করতে হবে। তাই বলছি মুসলমান, তোমাদের বসে থাকার আর কোনো সুযোগ নেই। সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে সেই শত্রুদের ষড়যন্ত্রের জালকে ছিন্ন ভিন্ন করে ফেলতে হবে। ও মুসলমান, মুসলমান ভালো করে মনে রাখবে, তোমরা বীরের জাতি, তোমরা সিংহের জাতি, তোমরা সিংহের জাতি। আর তাদের তাদেরকে বলতে চাই, সাবধান সাবধান, সিংহের ঘুমন্ত অবস্থাকে দুর্বলতা ভেবে তাকে আঘাত আনতে যেও না। সিংহের ঘুমন্ত অবস্থাকে তাকে দুর্বলতা ভেবে আঘাত আনতে যেও না। সাবধান সাবধান, সিংহের যদি ঘুম ভেঙে যায় তাহলে তোমরা পালানোর কোনো সুযোগ রাস্তা পাবে না। মুসলমান, তাই তো তোমাদেরকে বলছি, তোমাদের ইমানগুলোকে তরতাজা করতে হবে, তোমার ইমানগুলোকে মজবুত করতে হবে, তোমাদের ইমানগুলোকে মজবুতের সাথে করতে হবে। সাবধান সাবধান, ইমান চোরেরা যেন তোমাদের ইমানগুলোকে চুরি করে না নিয়ে যায়, আমল চোরেরা যেন তোমাদের আমলগুলোকে চুরি করে না নিয়ে যায়। এই জন্যই তো বলছি মুসলমান, তোমাদেরকে চৌকান্ন হতে হবে, তোমাদেরকে সাবধান হতে হবে। মুসলমান, তোমাদেরকে চতুর্মুখী হয়ে তোমাদের ইমানগুলোকে ধ্বংস করার পায়তারা করছে। এরকম ভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যে ইন্ডিয়াতে আজকে স্টার জলসা জি বাংলার নামে সেই টেলিভিশনে চ্যানেলগুলো চালু হচ্ছে, সেই চ্যানেলগুলোর মাধ্যমে ইসলাম মুসলমানদের ইমানগুলোকে নস্যাৎ করার পায়তারা করছে। তারা সেইগুলোর মাধ্যমে মুসলমানদের আমলগুলোকে নস্যাৎ করার পায়তারা করছে। তাই বলছি মুসলমান, সবচেয়ে এটার ভিতরে এই স্টার জলসা জি বাংলা আরো যতগুলো ইন্ডিয়া চ্যানেল আছে সেগুলোর মধ্যে বেশি দাপিত হচ্ছে আমাদের মুসলমান নারীরা। তাই তো মুসলমানদের না মা বোনদেরকে বলতে চাই, তোমাদেরকে সতর্ক হতে হবে। তোমরা ইসলাম স্টার জলসা জি বাংলা, স্টার জলসা জি বাংলা আর যতগুলো চ্যানেল আছে তোমাদের অন্তরগুলোকে সেগুলোকে মিশ সেগুলোকে বাদ দিতে হবে, সেগুলোকে ত্যাগ করতে হবে। তাহলেই তো তোমার তোমরা সঠিক পথে, সঠিক ইসলামের পথে, ইমানের পথে আবারও ফিরে আসতে পারবে। তাই তো বলছি, আমরা সে এও বাংলার মুসলমান, তোমরা একাত্তরে রক্ত দিয়েছো, আবারও এসে শাপলার চত্বর তেরোতে রক্ত দিয়েছো, আবারও আঠারোতে এসে তোমরা রক্ত দিয়ে ইজতেমার মাঠকে ভিজিয়েছো, আবারও চব্বিশে এসে ছাত্র জনতা আন্দোলনে যে আবু সাইদ, যে সিফাত, আরো যতগুলো ছাত্র রক্ত দিয়েছে সে বাংলার জমিনে রাজপথগুলো রক্তে ভিজিয়েছে। তাই মুসলমান, তোমাদেরকে আবারও একাত্তরের মতো জাগরিয়ে হতে হবে, তোমাদেরকে আবারও একাত্তরের মতো জাগ্রত হতে হবে। তাই তো আমরা সেই বুকে জিহাদি চেতনা নিয়ে সবসময় রাখি। মুসলমানদের উচিত সবসময় বুকের ভিতরে জিহাদি চেতনা নিয়ে বাঁচা উচিত। এই জন্যই তো দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা বললেন, বলেন মুসলমান জাতি যে জাতি তার রবকে ভুলে যায়, সে মুসলমান জাতি নির্যাতিত নিপীড়িত হতে হয়। দুই নম্বর হলেন যে জাতি মুসলমান জাতি তার জিহাদকে ভুলে যায়, সে মুসলমান জাতি লাঞ্ছনার জীবন যাপন করতে হয়। এরকম ভাবে আমার রসুল, আপনার রসুল সেই মদিনার জীবন দেখেন পরে দেখেন, যে রসুল ইসলামের জন্য, যে রসুল এই দিনের জন্য নিজের গায়ে একটা পোশাক পরেন নাই, সে যুদ্ধের দুইটা দুই দুই দুইটা পোশাক পরেছে। তাই তো রসুল বলেন, জিহা আল জিহাদ মাদি ইল্লা ইয়াউমাল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই জিহাদ প্রত্যেক মুসলমানদের অন্তরে জাগিয়ে তোলা উচিত। তাই তো বলছি মুসলমান, তোমাদের হুঁশিয়ার হতে হবে, তোমাদের হুঁশিয়ার হতে হবে। তোমরা হুঁশিয়ার হয়ে সেই ইমানকে আবার জাগরিয়ে তোলো, আবারও জাগরিয়ে তোলো, আবারও জাগরিয়ে তোলো। অবশেষে স্পষ্ট ভাষায় তাদেরকে জানিয়ে দিতে চাই, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, জীবন দিব, তবু ইসলামের শত্রুদেরকে শায়েস্তা করে ছাড়বো ইনশাআল্লাহ।